বিষয়টা হলো আমরা অনেকেই হয়তো এই যে, যে খাঁচাগুলো আমি অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসছি, আমরা এই খাঁচাগুলো ইউজ করে থাকি। তো আমাদের যে পাখিতে মলমূত্রগুলো করে কিংবা টয়লেটগুলো করে, এগুলো হয়তো আমাদের খামারে কিংবা আমাদের আ পুকুরে দিয়ে থাকি মাছের খাবারের জন্য। সো এখানে যেহেতু প্রতিটা সিরিয়ালে তারা তিনটা করে ট্রে দিয়েছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে পাঁচতলার ভিতরে আপনার পনেরোটা ট্রে আছে। এই পনেরোটা ট্রে নামিয়ে ধুয়ে পরিষ্কার করে এনে আবার রাখতে আমাদের হয়তো অনেক কষ্ট হয়ে যায় কিংবা অনেক প্যারার বিষয় হয়। তো সেই ক্ষেত্রে দেখেন আমি কিন্তু কিছু বস্তার শেড বানিয়ে নিয়ে আসছি। এই বস্তার শেডগুলো আমি কি করব, আমার এই ট্রেগুলো সরিয়ে দিয়ে দিব। তাহলে কি হবে, আমার কষ্টও কমে যাবে এবং আমার সময় বেঁচে যাবে। তো কিভাবে কি করব সবাই দেখতে থাকুন। জি, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো আজকে আমি যে ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো কিংবা ভিডিওতে যে টপিকস নিয়ে কথা বলবো সেটা হলো আমরা রীতিমতো এই যে যেই খাঁচাগুলো অর্ডার দিয়ে কিনে থাকি কিংবা বানিয়ে থাকি, হ্যাঁ, আমরা কোয়েল পাখি পালনের জন্য কিংবা মুরগি পালনের জন্য, সেই ক্ষেত্রে আমাদের যে পাখিতে মলমূত্রগুলা করে কিংবা টয়লেটগুলা করে, ওগুলা কিন্তু আমরা মাছের খাবার হিসেবে ইউজ করি কিংবা সার হিসেবে ইউজ করি। তো এইখানে যাদের কাছ থেকে আমরা নিয়ে আসি তারা কিন্তু খাঁচা খুব সুন্দর দেয় এবং সব কিছু ঠিক থাকে। কিন্তু এখানে দেখা যাচ্ছে তারা এইখানে যদি আমাদের প্রতিটা থাকে তিনটা ট্রের জায়গায় কিংবা চারটা ট্রের জায়গায় একটা ট্রে দিত, তাহলে কিন্তু আমাদের কষ্টটা কমে যাইত। যেমন দেখেন এখানে একটা ট্রে রয়েছে, এখানে একটা ট্রে রয়েছে, এখানে একটা ট্রে রয়েছে, এখানে একটা ট্রে রয়েছে। তাহলে আপনি হিসাব করে দেখেন আমাদের পাঁচতলা খাঁচার ভিতরে চার পাঁচটা বিশটা ট্রে। এখন এই বিশটা ট্রে নামিয়ে ধুয়ে পরিষ্কার করে আবার নিয়ে আসা নর্মালি চার থেকে পাঁচ ঘন্টার ব্যাপার। তো এই চার থেকে পাঁচ ঘন্টা আমাদের এই মলমূত্র পরিষ্কার করতে লেগে যায়। এটা কিন্তু প্যারার বিষয় কিংবা কষ্টের বিষয় হয়ে যায় অনেকের পক্ষে। তো এইখানে যদি কোম্পানি মাত্র একটা ট্রে দিত যাদের কাছ থেকে বানাই, তাহলে কিন্তু আমাদের কষ্টটা বেশি হইতো না। তো এখন ট্রের বিষয়টা আমি চাচ্ছিলাম সরায় ফেলতে যাতে কষ্টটা কম হয়। তো ট্রে যদি না দেই, ট্রেগুলো অনেক কাজে লাগাইতে পারবো। যেমন এই যে আমি কিছুদিন পরে মিশেতে, এখন কিন্তু আমার অল্প কয়টা ফার্মি মুরগি রয়েছে, আমি কিন্তু কিছুদিন পরে এই যে এই সেটের ভিতরে আমার যে ফার্মটা করেছি এই সেটের ভিতরে চারশো থেকে পাঁচশো মুরগি উঠাবো। ফার্মি মুরগি উঠাইতে পারি কিংবা ব্রয়লার মুরগি উঠাইতে পারি কিংবা কক মুরগি উঠাইতে পারি, টাইগার মুরগি কিছু থাকবে এবং আপনার সিল্কি মুরগি কিছু থাকবে। মানে কিছু ভাজিয়ে সাজিয়ে অনেকগুলা মুরগি আমি এখানে এই ফার্মের ভিতরে পালন করব। এবং কোয়েল পাখি এখানে পাঁচশো পালতেছি, আরও পাঁচশো ইনশাল্লাহ করবো আল্লাহর রহমতে, যদি আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকে কিংবা এখান থেকে আমি ভালো একটা প্রফিট গেইন করতে পারি, ঠিক আছে? তো যেহেতু আমি পরে সিরে পালবো, তাহলে কিন্তু এই যে ট্রেগুলো আমি এখন নামাই ফেলতেছি এগুলা কিন্তু আমার কোনো ফেলানো যাবে না। এই ট্রের ভিতরে তাদেরকে আমি খেতে দিতে পারবো। আমি যখন আমার কোয়েল পাখির এই যে ডিম উৎপাদন হবে, ডিম থেকে যখন বাচ্চা ফুটাবো, তখন এই ট্রের ভিতরে ব্রুডিং চলাকালীন এই ট্রের ভিতরে খাবার দিয়ে আমার ব্রুডিং বাচ্চাগুলোকে খাওয়াইতে পারবো, বড় করতে পারবো। মিশেতে যখন পালবো তখন এই ট্রের ভিতরে খাবার দিতে পারবো, ঠিক আছে? এগুলো তো ফেলানো যাবে না। সো আমাদের কষ্ট কমানোর জন্য আমরা যে বিষয়টা তৈরি করে নিয়ে আসছি কিংবা যে বস্তাগুলো বিছাবো, কিভাবে কত টাকা খরচ পড়লো কিংবা আমরা কিভাবে এটাকে পরিপুক্তভাবে একদম সহজভাবে টয়লেটের জন্য ব্যবহার করতে পারি, কিংবা কিভাবে আমরা ইউজ করব, হুম, কত টাকা পড়বে, এ বিষয় নিয়ে কথা বলবো। সো বিষয়টা হলো, আমার খাঁচাটা আমি মাপ দিয়ে নিয়ে গেছিলাম, নিয়ে যাওয়ার পরে আমি দোকানে যাই, ঠিক আছে? দোকানে যাওয়ার পরে আমি যে মাপটা নিয়ে গেছিলাম, এই যে এই রশিতেই আমি মাপটা নিয়ে গেছিলাম, হুম। তো তারপরে রশিটা দেওয়ার পরে তারা কিন্তু আমাকে মাপ অনুযায়ী, হুম, আমার খাঁচার যে মাপটা আমি নিয়ে গেছি, আমাকে কিন্তু তারা কি করছে মাপ অনুযায়ী, হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, তো আমাকে কিন্তু মাপ অনুযায়ী তারা কিন্তু এই যে বানিয়ে দিছে, ঠিক আছে? আমি যেভাবে বলেছি খুব সুন্দর করে বানিয়ে দিছে, এই যে হুম, বস্তা দিয়ে বানিয়ে দিছে। তো এইটা আমি কি করব এখন, ট্রের পরিবর্তে ট্রের পরিবর্তে ট্রেগুলো নামিয়ে দিব, তারপর বস্তা বিছাই দিব। তাহলে কি হবে, আমার কোন জায়গায় বিশটা ট্রে আমার নর্মালি দুই থেকে তিন ঘন্টা লেগে যাচ্ছিল ধোয়ার জন্য, পরিষ্কার করার জন্য। তো সেই ক্ষেত্রে আমি যদি এইটা বিছায় দেই, তাহলে আমার কি হবে, সব মলমূত্রগুলো এটার উপরে পড়বে এক সিরিয়ালে, হুম। আমি তখন এটাকে কি করব, সুন্দর করে এভাবে মুচড়িয়ে, হুম, গোল করে মুচড়িয়ে ডাইরেক্ট আমার পুকুরে নিয়ে যাইতে পারবো, কিংবা যেখানে আমি সারটা দিব, এই যে টয়লেটগুলো ফালাবো, সেই জায়গাতে নিয়ে গিয়ে একবারে পাঁচ মিনিটের ভিতরে আমার কাজ শেষ করতে পারবো। কিভাবে? মনে করেন যে টয়লেট পরিষ্কার করার যে খুসনিগুলো থাকে, যে খুসনিটা আমি ইউজ করে থাকি, তো খুসনিটা আমার এইখানে ছিল, সেটা মেবি এখন এখানে নাই, নেক্সট টাইম দেখাবো। ওই যে আপনারা দেখেন না কবুতরের গু সাফ করে বিভিন্ন দোকানে, ওই খুসনির মতো আর কি। তো ওই খুসনিটা দিয়ে আমি কিন্তু ট্রেটা সাফ করে থাকি। তো ওই খুসনি দিয়ে যদি আমি এখানে দেই, একটা ঠেলায় সব কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কিংবা আপনি পুকুরে যদি মাছকে এই যে এই যে টয়লেটগুলো দিয়ে থাকেন, কিংবা এই যে মলমূত্রগুলো দেন, এই বস্তাটা নিয়ে গিয়ে জাস্ট পানির ভিতরে দিবেন, দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট পর উঠিয়ে নিয়ে আসবেন, দেখবেন এমনিতেই আপনার এই যে বস্তা ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? তো চলেন বেশি কথা না বলে আমরা ট্রেগুলো নামিয়ে ফেলি এবং আমাদের বস্তাগুলো বিছানা শুরু করি। হ্যাঁ, আচ্ছা, বস্তাগুলো বিছানোর আগে আপনাদেরকে আরেকটা বিষয় শেখায় দিই, সেটা হলো আপনারা হয়তো অনেকে পানি দেন, হুম, পানি দেন। তো দেখেন এই যে পানির ভিতরে কিন্তু মলমূত্র থাকে ভাইজান, হুম, ওই যে দেখেন পানির ভিতরে কিন্তু মলমূত্র থাকে। কিভাবে পড়ে? এই যে পাখিগুলা রয়েছে, মনে করেন পানিগুলা খাচ্ছে, তো এরা যখন পিছন ফিরে টয়লেটটা করবে, ঠুস করে এটার ভিতরে গিয়ে পড়ে, তো সেই ক্ষেত্রে এই যে পানিটা কিন্তু ময়লা হয়ে যায়। সো আপনারা কি করবেন, আপনাদের কাছে যে সিরিঞ্জ থাকে, সিরিঞ্জ তো অবশ্যই থাকবে কারণ ওষুধ পানি দেওয়ার জন্য, ওই সিরিঞ্জের মাধ্যমে আপনি পানিটা টেনে উঠাবেন। উঠানোর পরে এই যে ফোম আমি কিনেছি, ফোমের মাধ্যমে টয়লেটটা পরিষ্কার করবেন, করার পর পাইপটা ফুল ক্লিন করে তারপর পানি দিবেন, তাহলে আপনার ভালো হবে। যদি আপনি পাইপ না ক্লিন করেন, এই যে মলমূত্রের ভিতরে পানি দিতে থাকেন, তাহলে দেখা যেতে পারে এগুলা খেয়ে অসুস্থ হয়ে যেতে পারে পাখি। আপনি যদি খারাপ পানি খান, ময়লা পানি খান, আপনারও তো খারাপ লাগবে। সো তারা দ্বারা যদি ময়লা পানি খায়, তা, তা থেকে তো ইনফেকশন হইতে পারে, তাই না? সো বিষয়টা হলো পরিষ্কার করে নেবেন সবাই। নেক্সট কোনো ভিডিওতে আমি কিভাবে পরিষ্কার করি, কিভাবে কি করি এই যে পানির পাইপগুলো, এগুলো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমরা এখন বস্তা পরিবর্তন আপনাদেরকে দেখাই। বস্তা পরিবর্তন করে তারপরে আমি কি করব, পানির এটা পরিষ্কার করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখন আমরা কি দিয়ে কি করব? আমরা ফার্স্ট অফ অল আমাদের যে ট্রেগুলো রয়েছে, দর্শকবিন্দু দেখতে থাকবেন, এই যে আমাদের যেই <clears throat> ট্রেগুলো রয়েছে, আমরা ট্রেগুলো নিচু নামাবো। হুম, তো দেখেন আমরা অনেকেই হয়তো খামার খামারে করি কিংবা কোয়েল পাখি পালতেছি এই ট্রে হিসেবে, হ্যাঁ, ট্রে দিয়ে পালতেছি। এখন দেখা যায় এই ট্রের মাধ্যমে পাললে এই যে একটা একটা করে সাফ করতে হয়, অনেক সময়ের ব্যাপার। এখন একটা বস্তা দিলে অতি সহজে হয়ে যাবে। প্লাস আর একটা কথা বলি, এখানে দেখেন আমার পাখির কিন্তু সবগুলার মলমূত্র ঠিক আছে, দুই একটা পাখি এখনো আম রয়েছে। দেখেন এই যে, এই যে দেখেন আম পড়তেছে। তো এটা আমি আজকে একটা ওষুধ খাইয়ে দিব, ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো আমার চ্যানেলে সকল প্রকার ভিডিও আস্তে আস্তে আসবে ইনশাল্লাহ, কৃষি ভিডিও প্লাস কোয়েল পাখি, মুরগি, সকল প্রকার ভিডিও আসবে। এবং আমি কিন্তু অলরেডি পাখির ঠান্ডা লাগলে কিংবা কোয়েল পাখি কোয়েল পাখি যদি পাতলা পায়খানা করে, মানে এই যে এভাবে আম পড়ে, কিংবা কোয়েল পাখি যদি আপনার ভিটামিনের অভাব থাকে, সেটা নিয়ে একটা ভিডিও করেছি। তারপরে মুরগি কোয়েল পাখি যদি ঠান্ডা লাগে সেটা নিয়ে কিন্তু একটা ভিডিও করেছি। আপনারা ওই ভিডিওটা দেখে আপনার পাখি যদি এভাবে পাতলা পায়খানা করে কিংবা আম পড়ে থাকে, আপনি এটা সমাধান করতে পারেন, ঠিক আছে, ওষুধটা কিনে নিয়ে, হ্যাঁ, ওষুধটা প্রয়োগ করে। সো আমার কিন্তু অলরেডি আমার ট্রেগুলো নামানো শেষ। হ্যাঁ, তো দেখেন একটা বিষয় হলো, এই যে যে চারটা ট্রে আপনি দেখেন ভাই, এই চারটা ট্রেতে কত মলমূত্র রয়েছে। এই চারটা সাফ করতে নর্মালি আমার বিশ মিনিট লাগবে। এখন আমি যদি বস্তা দিই এখানে, আমার পাঁচ মিনিট লাগবে একটা বস্তা পরিষ্কার করতে। পানির ভিতরে দিব, পাখি মানে মাছে খেয়ে ফেলবে, ঠিক আছে। সো এই বস্তাগুলো আমার বানাইতে কয় টাকা খরচ পড়ছে? আমার এখানে দশটা বস্তা রয়েছে, দশটা বস্তা আমার ছয়শো টাকা পড়ছে। এক একটা বস্তা আমার কাছ থেকে নিয়েছে পঁচিশ টাকা, এবং তারা সেলাই করে দিছে, এই জন্য মজুরি সহকারে দশটা বস্তার দাম পড়েছে হলো ছয়শো টাকা, ঠিক আছে। ছয়শো টাকার মাধ্যমে আমি দশটা এই বস্তা বানিয়ে নিয়ে আসছি। তো চলেন বস্তা বিছানোর পরে পজিশনটা দেখতে কেমন হয় দেখি আমরা। হ্যাঁ, তো দেখুন আমি কিন্তু এই যে একটা কিন্তু বস্তা বিছায়া দিছি। বিছানোর পরে দেখেন আমাদের যেই পাখিগুলা অনেক ছোট যেহেতু, ওরা কিন্তু আদার নষ্ট করে। সো এখান থেকে যখন তারা আদারগুলো নষ্ট করে, সেগুলো কিন্তু একবারে মাটিতে পড়ে যায়, তাই না? ওই দেখেন পড়ে যায়। তো এখন বস্তা যেহেতু দিছি, বস্তা কিন্তু একটু বড় নিয়ে আসছি আমি, বড় মাপ দিয়ে নিয়ে আসছি। বস্তা কিন্তু এখন ডিমের যে ইয়াটা আছে তার এইদিকে চলে আসছে। এখন খাবার যদি নষ্ট করে সব কিন্তু বস্তার ভিতরে থাকবে। বস্তার ভিতরে থাকলে আমার এখানে ঝাড়ু দেওয়া লাগতেছে না, পরিষ্কার করা লাগতেছে না, জাস্ট বস্তাটা নিয়ে পুকুরে দিয়ে দিব, ঠিক আছে। দেখেন এখন কিন্তু ট্রে থেকে অনেক সুবিধা হয়েছে। জাস্ট মনে করেন যে ওই সাইড দিয়ে টান দিয়ে বস্তাটা বের করে ফেলবো, পাঁচ মিনিটের ভিতরে বস্তা পরিষ্কার করা শেষ হয়ে যাবে। হুম, প্লাস ট্রে কিন্তু দেওয়ার পরে কিন্তু অনেকটা ফাঁক থাকতো, মানে আপনার ট্রেটা তারা যারা বানিয়েছে কোম্পানি, ট্রেটা কিন্তু সাইজ অনুসারে তারা বানায়নি, তারা রেডিমেড কিনছে, ঠিক আছে। দেখেন এখানে যখন ট্রেটা দেওয়া হয়েছে কতখানি ফাঁক রয়েছে দেখছেন। আচ্ছা, তো সামনে দিয়ে দেখেন প্রায় দুই থেকে তিন এক এক আঙ্গুলের অনেকখানি কিন্তু ফাঁক রয়েছে। এগুলা কিন্তু টয়লেটগুলো অন্য নিচের পাখির গায়ে পড়ে কিংবা খাঁচাটা নষ্ট করে ফেলে, হ্যাঁ, নোংরা করে ফেলে। তো এখন বস্তা বিছানোর পরের পজিশনটা আপনি দেখবেন, সামনে থেকে ঢেকে দেওয়া হয়েছে, পিছন থেকে দেখেন কতটা বাহিরে দেওয়া হয়েছে। এখন যতই তারা টয়লেট করুক কোনো জায়গায় পানিটা ময়লাটা পড়বে না। হুম, এখন উপরের পাখি যখন টয়লেটটা করতো করতো ফাঁক থাকার ক্ষেত্রে এইখানে এসে টয়লেটগুলো পড়তো, ময়লা হয়ে যায়, দেখছেন পাইপগুলা। সো এখন এটা যেহেতু দিছি উপরের টয়লেট নিচে পড়বে না, আমার এইগুলাও নোংরা খুব কম হবে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা এই খাঁচা ইউজ করেন, আপনারাও চাইলে আমার মতো ছশো টাকা কিংবা পাঁচশো টাকা খরচ করে, অনেকের জেলায় কিংবা অনেকের বাজারে অনেক কম দামও হইতে পারে বস্তার, তো সেই ক্ষেত্রে আপনারা এই বস্তা টাইপের ব্যবস্থা করতে পারেন। তাহলে দেখা যাবে আপনার পানিটাও নোংরা হবে না, খাঁচাটাও নোংরা হবে না, আপনার মলমূত্র পরিষ্কার করতেও সহজ হবে, ঠিক আছে। এবং দেখেন এখানে আবার আমরা এখানে ক্লিপ মেরে দিচ্ছি, যাতে মনে করেন যে আদারটা পড়লে যদি ভারী হয়ে যায়, যাতে এটা না এভাবে পড়ে যায়, যাতে আদারটা উপরে থেকে যায়। পরে আমরা বস্তাটা টান দিয়ে বের করে একবারে সুন্দর করে আমরা পুকুরে দিয়ে দিতে পারবো, ঠিক আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা ভিডিওটি দেখলেন কিংবা সমস্যা সমাধান করে দিলাম, যদি ভালো লাগে এভাবে আপনি আপনার খাঁচাটাকে সাজাইতে পারেন, আপনার নোংরা হবে না, প্লাস খুব ভালো থাকবে, ঠিক আছে। এবং যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং কোনো ধরনের প্রবলেম থাকলে অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে। এবং সকল প্রকার কৃষি ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।